গবেষণামূলক অডিও বুকে আজকের বিষয় ব্রজভূমিতে নতুন সভ্যতার প্রত্নতাত্ত্বিক আবিষ্কার। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অডিও বুকের পরিচিতদের কাছে শেয়ার করবেন। ব্রজভূমি, যা ভারতের উত্তর প্রদেশের মথুরা, বৃন্দাবন এবং আশপাশের অঞ্চল নিয়ে গঠিত, ঐতিহাসিক ও সাংস্কৃতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অঞ্চল। এটি শ্রীকৃষ্ণের জন্মভূমি ও লীলাক্ষেত্র হিসেবে বিখ্যাত। সম্প্রতি ব্রজভূমির কাছাকাছি অঞ্চলে, বিশেষ করে রাজস্থানের সীমান্তবর্তী এলাকায়, একটি নতুন সভ্যতার সম্ভাব্য আবিষ্কার নিয়ে প্রত্নতাত্ত্বিক গবেষণা ও আলোচনা চলছে। এই আবিষ্কারটি হরপ্পান সভ্যতার সমসাময়িক বা মহাভারতের যুগের সঙ্গে সম্পর্কিত হতে পারে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। নিম্নে এই বিষয়ে একটি বিস্তারিত রিপোর্ট পেশ করা হল। এক। আবিষ্কারের পটভূমি। সাম্প্রতিক একটি সংবাদে প্রকাশিত তথ্য অনুযায়ী, ব্রজভূমির কাছাকাছি রাজস্থানের একটি অঞ্চলে প্রত্নতাত্ত্বিক খননকার্যের মাধ্যমে নতুন সভ্যতার সম্ভাব্য নিদর্শন পাওয়া গেছে। এই আবিষ্কারটি সংবাদ প্রতিদিনের একটি প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, যেখানে বলা হয়েছে যে এই অঞ্চলটি হরপ্পান সভ্যতার সময়কাল খ্রিস্টপূর্ব দুই ছয় শূন্য শূন্য এক নয় শূন্য শূন্য বা এমনকি মহাভারতের যুগের সঙ্গে সম্পর্কিত হতে পারে। এই খননকার্যটি ভারতীয় প্রত্নতাত্ত্বিক সংস্থা আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া বা অন্যান্য সংশ্লিষ্ট গবেষণা প্রতিষ্ঠানের তত্ত্বাবধানে চলছে বলে ধারণা করা হচ্ছে, যদিও এই বিষয়ে বিস্তারিত তথ্য এখনও সর্বজনীনভাবে প্রকাশিত হয়নি। দুই। আবিষ্কৃত নিদর্শন। এই আবিষ্কারের সুনির্দিষ্ট বিবরণ এখনও সীমিত, তবে প্রাথমিক প্রতিবেদন অনুযায়ী খননকার্যে প্রাপ্ত নিদর্শনগুলির মধ্যে রয়েছে মাটির পাত্র ও সরঞ্জাম, হরপ্পান সভ্যতার মতো পরিশীলিত মাটির পাত্র, যা সম্ভবত কৃষি বা বাণিজ্যিক কাজে ব্যবহৃত হতো। স্থাপত্যের অবশেষ, বসতি বা জনপদের ধ্বংসাবশেষ, যা একটি সুসংগঠিত সমাজের ইঙ্গিত দেয়। ধাতব সামগ্রী, সম্ভবত তাম্রযুগ বা ব্রোঞ্জযুগের ধাতব সরঞ্জাম, যা প্রযুক্তিগত অগ্রগতির প্রমাণ বহন করে। সাংস্কৃতিক নিদর্শন, মূর্তি, শিলালিপি বা অন্যান্য সাংস্কৃতিক নিদর্শন, যা ধর্মীয় বা সামাজিক রীতিনীতির সঙ্গে সম্পর্কিত হতে পারে। এই নিদর্শনগুলি প্রাথমিকভাবে হরপ্পান সভ্যতার সঙ্গে মিল থাকলেও কিছু গবেষক মনে করছেন যে এগুলি মহাভারতের যুগের খ্রিস্টপূর্ব এক পাঁচ শূন্য শূন্য এক শূন্য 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 সঙ্গেও সম্পর্কিত হতে পারে, কারণ ব্রজভূমি মহাভারতের কাহিনীতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তিন। ঐতিহাসিক ও সাংস্কৃতিক তাৎপর্য। ব্রজভূমি ঐতিহাসিকভাবে শ্রীকৃষ্ণের লীলাভূমি হিসেবে পরিচিত এবং এই অঞ্চলের সঙ্গে যদুবংশের ইতিহাস ও মহাভারতের ঘটনাবলী জড়িত। এই নতুন আবিষ্কারটি নিম্নলিখিত দিকগুলিতে তাৎপর্যপূর্ণ হতে পারে। হরপ্পান সভ্যতার বিস্তার। যদি এই নিদর্শনগুলি হরপ্পান সভ্যতার সঙ্গে সম্পর্কিত হয়, তবে এটি প্রমাণ করতে পারে যে হরপ্পান সংস্কৃতি উত্তর ভারতের গাঙ্গেয় সমভূমির এই অঞ্চলেও বিস্তৃত ছিল।
মহাভারতের প্রত্নতাত্ত্বিক প্রমাণ। মহাভারতের কাহিনীকে ঐতিহাসিক ঘটনা হিসেবে প্রমাণ করার জন্য প্রত্নতাত্ত্বিক প্রমাণের প্রয়োজন। এই আবিষ্কারটি সেই দিকে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হতে পারে। সাংস্কৃতিক ধারাবাহিকতা। এই নিদর্শনগুলি প্রাচীন ভারতীয় সভ্যতার ধারাবাহিকতা ও বিকাশের ধারা বোঝাতে সাহায্য করতে পারে, বিশেষ করে বৈদিক যুগ থেকে মৌর্য যুগ পর্যন্ত। চার। প্রত্নতাত্ত্বিক ও গবেষণাগত দৃষ্টিকোণ। প্রত্নতাত্ত্বিক গবেষণায় এই ধরনের আবিষ্কারের গুরুত্ব অপরিসীম। বিশেষজ্ঞরা নিম্নলিখিত বিষয়গুলি বিবেচনা করছেন। কার্বন ডেটিং ও কালপঞ্জি নির্ধারণ। খননকৃত নিদর্শনগুলির কার্বন ডেটিংয়ের মাধ্যমে এদের সঠিক সময়কাল নির্ধারণ করা হচ্ছে। এটি হরপ্পান, বৈদিক বা অন্য কোনো যুগের সঙ্গে সম্পর্ক নির্ধারণে সহায়ক হবে। স্থানীয় ও আঞ্চলিক তুলনা। এই নিদর্শনগুলির সঙ্গে হরপ্পা, মহেঞ্জোদারো, ধোলাবিরা বা অন্যান্য প্রত্নতাত্ত্বিক স্থানের তুলনা করে সভ্যতার বিস্তার ও প্রকৃতি বোঝা যাবে। সামাজিক ও অর্থনৈতিক কাঠামো। প্রাপ্ত নিদর্শনগুলি সেই সময়ের মানুষের জীবনযাত্রা, কৃষি, বাণিজ্য এবং সামাজিক কাঠামো সম্পর্কে তথ্য সরবরাহ করতে পারে। পাঁচ। সম্ভাব্য প্রভাব। এই আবিষ্কারটি যদি প্রমাণিত হয়, তবে এটি নিম্নলিখিত ক্ষেত্রে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে। ইতিহাস পুনর্লিখন। ভারতীয় উপমহাদেশের প্রাচীন ইতিহাসের ধারণা নতুনভাবে লেখা হতে পারে, বিশেষ করে হরপ্পান ও বৈদিক সভ্যতার মধ্যে সংযোগ স্থাপনের ক্ষেত্রে। সাংস্কৃতিক ঐতিহ্য। ব্রজভূমির সাংস্কৃতিক ও ধর্মীয় গুরুত্ব আরও বৃদ্ধি পাবে, যা পর্যটন ও গবেষণার ক্ষেত্রে নতুন সম্ভাবনা তৈরি করবে। আন্তর্জাতিক আগ্রহ। এই আবিষ্কারটি বিশ্বব্যাপী প্রত্নতাত্ত্বিক সম্প্রদায়ের দৃষ্টি আকর্ষণ করতে পারে, যা আন্তর্জাতিক গবেষণা ও সহযোগিতার পথ প্রশস্ত করবে। ছয়। চ্যালেঞ্জ ও ভবিষ্যৎ পদক্ষেপ। এই আবিষ্কারের পথে কিছু চ্যালেঞ্জ রয়েছে। তথ্যের অভাব। সুনির্দিষ্ট প্রত্নতাত্ত্বিক প্রতিবেদন এখনও সর্বজনীনভাবে প্রকাশিত হয়নি, ফলে এই আবিষ্কারের পরিধি ও তাৎপর্য সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা পাওয়া যায়নি। বিতর্ক। হরপ্পান বা মহাভারতের যুগের সঙ্গে সম্পর্ক নিয়ে গবেষকদের মধ্যে মতভেদ হতে পারে। সংরক্ষণ। খননকৃত নিদর্শনগুলির সংরক্ষণ ও সঠিক বিশ্লেষণের জন্য উন্নত প্রযুক্তি ও অর্থনৈতিক সহায়তার প্রয়োজন। ভবিষ্যতে এই গবেষণার অগ্রগতির জন্য প্রয়োজনীয় পদক্ষেপগুলির মধ্যে রয়েছে বিস্তারিত প্রত্নতাত্ত্বিক প্রতিবেদন প্রকাশ, আন্তর্জাতিক গবেষকদের সঙ্গে সহযোগিতা, স্থানীয় সম্প্রদায়ের সঙ্গে সমন্বয় করে খননকার্য পরিচালনা। সাত। উপসংহার। ব্রজভূমির কাছাকাছি এই নতুন সভ্যতার সম্ভাব্য আবিষ্কার ভারতীয় ইতিহাস ও সভ্যতার গবেষণায় একটি নতুন মাত্রা যোগ করতে পারে। এটি হরপ্পান সভ্যতার বিস্তার বা মহাভারতের ঐতিহাসিকতা প্রমাণের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে।
তবে এই আবিষ্কারের পূর্ণ তাৎপর্য বোঝার জন্য আরও গবেষণা ও বিশ্লেষণ প্রয়োজন। এই প্রক্রিয়ায় স্থানীয় ও আন্তর্জাতিক প্রত্নতাত্ত্বিক সম্প্রদায়ের সমন্বিত প্রচেষ্টা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। তথ্যসূত্র সংবাদ প্রতিদিন, সাতই জুলাই দুই হাজার পঁচিশ। প্রত্নতাত্ত্বিক তথ্যের সাধারণ জ্ঞান, হরপ্পান ও বৈদিক সভ্যতা সম্পর্কিত সাধারণ তথ্য। এই রিপোর্টটি প্রাথমিক তথ্যের উপর ভিত্তি করে লেখা হয়েছে। আরও বিস্তারিত তথ্য পাওয়া গেলে এটি আপডেট করা হবে।